নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এর আগে তো আমি টিচার্স ডে গিফটগুলো দেখিয়েছিলাম আর তখনই বলেছিলাম যে আমাদের স্কুলের টিচার্স ডে অনুষ্ঠানটা আপনাদের দেখাবো। তাহলে আজকে আপনাদের অনুষ্ঠানটা দেখাবো, সঙ্গে থাকুন আর দেখুন ছোট ছোট বাচ্চারা টিচার্স ডেটা কীভাবে পালন করেছে।
সবাই হাততালিতে দাও। দেখো সবাই কেমন করে দিচ্ছেন দেখো। আমাদের স্কুলের প্রধান শিক্ষিকা ফুল দিয়ে সম্মান দিচ্ছেন। আমাদের আজকের কি দেওয়ার উদ্দেশ্য সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতি। এবার ছাত্রছাত্রীদের বলবো যা দেওয়া হয়ে গেছে চলে যাও।
মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে। বিশ্ব।
দিশারি শুভ চেতনার ফুল। আজ পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আজ থেকে প্রায় একশো পঁয়ত্রিশ বছর পূর্বে আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে চেন্নাই থেকে চল্লিশ মাইল দূরে তিরুতান্নি গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ওনার বাবার নাম ছিল বীরস্বামী। উনি ছোটবেলা থেকে চেয়েছিলেন যে ছেলে বড় হয়ে মন্দিরের পূজারী হবে। উনি কখনো চাননি যে ছেলে ইংরাজি শিক্ষায় শিক্ষিত হবে, কিন্তু ওনার মা সর্বপল্লী সীতা দেবী উনি চেয়েছিলেন যে ছেলে ইংরাজি শিক্ষায় শিক্ষিত হোক। তাই ওনার অনুরোধে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে একটা খ্রিস্টান মিশনারি স্কুলে ভর্তি করা হয়। ছোটবেলা থেকেই উনি পড়াশোনায় খুব মেধাবী ছিলেন। শুধু যে পড়াশোনায় মেধাবী ছিলেন তাই নয়, তার পাশাপাশি উনি সাহিত্যপ্রেমীও ছিলেন। স্কুলে পড়াশোনা শেষ করে উচ্চ মাধ্যমিক পাশ করার পর, এই উচ্চ মাধ্যমিক পর্যন্ত যে পড়াশোনা উনি যখন করেছিলেন, কোনো দিনও কিন্তু ক্লাসে সেকেন্ড হননি। প্রত্যেক বছর প্রত্যেকটা পরীক্ষায় উনি সবসময় ফার্স্ট হতেন। তারপর উচ্চ মাধ্যমিক পাশ করার পর ভেলোরে ভিরুহি কলেজে ভর্তি হন। কিন্তু ওই যে প্রথমেই বললাম, খুব দরিদ্র পরিবারের সন্তান ছিলেন, যার জন্য কলেজে যখন ভর্তি হয়েছিলেন বই কেনার মতন আর্থিক সহায়তা ছিল না। কিছুদিন পরেই কলেজটা ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। তার কিছুদিন পর ওনার এক দুঃসম্পর্কীয় দাদা পড়াশোনা করতেন যে কলেজে, খ্রিস্টান মিশনারি কলেজ, সেই কলেজে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ভর্তি হন। কেন ভর্তি হয়েছিলেন জানো? শুধুমাত্র ওই দাদার বইগুলো নিয়ে যাতে পড়াশোনা করতে পারেন সেই জন্য। ফিলোসফিতে অনার্স নিয়ে ভর্তি হয়েছিলেন, কিন্তু ফিলোসফিতে অনার্স নিয়ে পড়ার ইচ্ছা ওনার ছিল না। শুধু ওই যে বললাম দরিদ্র পরিবারের সন্তান ছিলেন, বই কেনার সামর্থ্য ছিল না, তাই ওই দাদার বইগুলো নিয়ে পড়াশোনা করতে পারবেন বলে উনি ওই দাদার কলেজে ভর্তি হয়েছিলেন। তারপর ওখান থেকে গ্র্যাজুয়েশন করেন এবং মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করার পর উনি অধ্যাপনার কাজে নিযুক্ত হন। উনি ছিলেন ভীষণ যোগ্য একজন আদর্শ শিক্ষক। উনি যখন রাষ্ট্র উনি ছিলেন দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি আর প্রথম উপরাষ্ট্রপতি। যখন উনি রাষ্ট্রপতি হন, রাষ্ট্রপতি হওয়ার পর ওনার ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, বন্ধু বান্ধব সবাই চেয়েছিলেন যে পাঁচই সেপ্টেম্বর দিনটা ওনার জন্মদিনটা খুব বড় করে উদযাপন করতে। কিন্তু উনি তখন বলেছিলেন, আমার জন্মদিনটা বড় করে অনুষ্ঠান করার চাইতে যদি আমার জন্মদিন এই ফিফথ সেপ্টেম্বর দিনটা সমগ্র শিক্ষক মহলকে জাতীয় শিক্ষক দিবস রূপে গণ্য করে একটা সম্মান দেওয়া হয়, তাহলে আমি বেশি খুশি হব। সেই থেকে আজ পর্যন্ত এই ফিফথ সেপ্টেম্বর দিনটা জাতীয় শিক্ষক দিবস রূপে পালন করা।
ও মাতাল সুরে বাজলো বাঁশি, বন জুড়ে আজ মধুর হাসি, আজ পাহাড়ে লাগলো খুশির ধুম। লাগে রং মহুয়া ফুলে, দক্ষিণায় দুলে দুলে, ফসলে ভরে আছে ঝুম। ও মাতাল সুরে বাজলো বাঁশি, বন জুড়ে আজ মধুর হাসি, আজ পাহাড়ে লাগলো খুশির ধুম। লাগে রং মহুয়া ফুলে, দক্ষিণা।
পাঁচই সেপ্টেম্বর আমরা সকলে শিক্ষক দিবস উদযাপন করার জন্য উপস্থিত হয়েছি। প্রথমে সকল শিক্ষক ও শিক্ষিকাদের জানাই আমার প্রণাম। আমার আমরা প্রতি বছর এই দিনটি শিক্ষক দিবস উদযাপন করি, কারণ এই দিনটি ভারত রত্ন সম্মানিত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী। শিক্ষক দিবস হল শিক্ষার্থীদের জন্য তাদের শিক্ষকদের প্রতি ভালোবাসা ও সম্মান প্রকাশ করা।
আমি আজকে আপনাদের সকলের কাছে একটা কবিতা আবৃত্তি করে শোনাবো। কার্তিক ঘোষের লেখা কবিতাটির নাম তুমিও বলবে। ভালো মেয়ে কি কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে। সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো তারাই তো ভালো। হীরের টুকরো এরা, কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ। ওদের জন্যে আমার তো ভাই গর্বে ভরে বুক। তবু কেন?
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে লুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে লুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে লুটি, আহা হা হা হা।
পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে, তোমাকে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে, তোমাকে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছো মোরে, জনম দিয়েছো জননী করে। পিতা।
ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, তার ফুলদার খোল। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, তার ফুলদার খোল। ওরে গৃহবাসী।
মাঝখানে সেখানে কুকুর বিজ্ঞানে ফুল পায়, ফুল পায়।
Respected principal sir, teacher, parents and all my dear friends, my name is Rajashree Das. Today is fifth September and we are celebrating Teachers' Day. At first, I wish you all very happy Teachers' Day. Teachers' Day is the birth anniversary of Doctor Sarvepalli Radhakrishnan. He was an excellent teacher, a great scholar. Islam. মোরা এক হিন্দে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী তোলে।
পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে কোথায় হব কোনো গাছি কেউ কোথাও নেই, ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট।
কবিতা বলছিলাম। এদেরকে ধরো টাকা পড়ে তখন বেড়াই গাছে গাছে পিঁপড়ে ঘরে। আমরা কি ধরুন আপেল যেন তার বুক গড়ে তুললেন মানুষ করার কারিগর, পার্থ প্রতিদান, তবুও তিনি অক্লান্ত। আমার স্বপ্ন মধুর, আমার হাতে স্বর্গ নিয়ে যাবো সবার মাঝে, চলবে আমার বেচা কেনা।
প্রেশার হয়ে যায়।
হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
সকাল বেলায় কাছে তাকায় সিঁদুরের রেখা ধরে, আমলকি বসে থাকে কেন তার বুক করে দুরু দুরু। পেয়েছে খবর পাতা পাতানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি কুড়ি এলো, সাগর ফুটিল মেলা, মায়েরই ঘরে বসে থাকায় মৌমাছি তুই বেড়ায়।
ওখান থেকে ভালো উঠছিল, এখানে ভালো।
স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না।
এতক্ষণ তো অনুষ্ঠানটা দেখালাম, দেখলেন ছোট ছোট বাচ্চারা কীরকমভাবে অনুষ্ঠানটা করেছে। তবে হ্যাঁ, প্র্যাকটিস তো সেরকম একটা বেশি করতে পারেনি, কারণ ক্লাস চলাকালীন আর কীভাবেই বা প্র্যাকটিস করবে। তবুও তার মাঝে যেটুকুনি পেরেছে করেছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইকটা দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আমার সঙ্গে আছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।